সবাইকে নমস্কার,
তো আবার চলে আসলাম রাঙামাটি আসামবস্তি রোড। আর এই আসামবস্তি রোডে আসলেই আমরা যেখানে খেতে আসি সেই বিনয়দা ভাতঘর বিনয় সেন্টার। আমরা এই মিলিয়ে মনে হয় এই জায়গায় অলমোস্ট দশ থেকে বারো বার আসছি। আমরা এখানেই আসি সবসময়।
সবাইকে নমস্কার।
কেমন আছেন দিদি?
ভালো আছি।
এই হচ্ছে আমাদের সেই দিদি যার হাতের রান্নার কোনো তুলনাই হয় না। আমরা যতবারই আসি সবসময় দিদির হাতে রান্না খাই।
আজকে কি কি আছে দিদি?
দেশি মুরগি, দেশি মুরগি, হ্যাঁ,
দেশি মুরগি আছে,
দিদি, আমরা যেটা খাবো চাপিলা ফ্রাই, ডাল, ডালের সাথে আপনি একটা ভর্তা দিবেন।
খুবই আন্তরিক। আচ্ছা,
খাবি?
উনি কিন্তু আমাদেরকে কখনোই আগের কোনো কিছু দেয় না, আগের কোনো রান্না করা কোনো জিনিসই আমাদেরকে দেয় না। উনি সবসময় আমরা আসলে তখন এরকম ফ্রেশ জিনিস রেডি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা রেসিপি, যেটা হচ্ছে চাপিলা মাছ। এই মাছটা উনি ফ্রেশ এখন আমাদেরকে ভেজে দিবে। উনি কখনোই আমাদেরকে আগের খাবার দেয় না, সবসময় ফ্রেশ চাপিলা মাছ ভেজে দেয় এভাবে। শুধু মাছ ভাজি না, ওনার এখানে আরো অনেক আইটেমই থাকে। দেখি আমরা একটু একটু করে দেখি। দাদা একটু যদি নামটা বলতেন আস্তে আস্তে।
মিক্স ভেজিটেবল এটা।
এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, এটাও এগুলি সব আজকে রান্না।
হ্যাঁ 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 সব আজকে রান্না। হ্যাঁ, আর হচ্ছে এগুলো হচ্ছে চিকেন দেশি।
আচ্ছা, তারপর চিকেন, এটা কি দেশি পাহাড়ি মুরগি?
হ্যাঁ, পাহাড়ি মুরগি আমাদের দেশি, এখানকার বাজারের না।
আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে আপনার রুই মাছ।
রুই মাছ, এটা কি এই যে কাপ্তাই লেকের?
হ্যাঁ, রুই মাছটা এই কাপলেট লেগে এটা বাজে করে রান্না, একটা টমেটো দিয়ে।
হুম, আচ্ছা,
আর যে এই যে এই লেকের এই যে কেসকি মাছ বলে এটা।
কাসকি মাছ। আচ্ছা, এটাকে আমরা গুঁড়া মাছ বলে থাকি সাধারণত শহর অঞ্চলের লোকজন।
হ্যাঁ, কেসকি মাছ। হ্যাঁ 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 সবগুলো একে লেকের মাছ এগুলো। আর এই যে ভাত।
ভাত।
হ্যাঁ, আমরা আমরা
তো আমরা যে ভর্তাটা বানানোর কথা বলছি, উনি আমাদের জন্য অলরেডি ভর্তাটা রেডি করতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে ওই যে।
এটা হচ্ছে এই যে ছুরি মাছের ভর্তা, যেটা উনি এখন আমাদের জন্য রেডি করবে। তো ঠিক আছে, আমরা তাহলে খাওয়ার সময় আপনাদেরকে জানাবো যে টেস্টটা কেমন হলো। তো শুধু যে আমরা আসি বিনয়দার কাছে তা না, এই যে অনেকেই কিন্তু আসছে, এত বেশি পপুলার বিনয়দা। আপনারা কোথেকে আসছেন ভাইয়া?
চিটাগং থেকে।
চিটাগাং থেকে।
জি।
এর আগে আসছিলেন বিনয়দার কাছে?
হ্যাঁ, এর আগে অনেকবার আসা হয়েছে, ওনার সাথে আমাদের ভালোই পার্সোনাল রিলেশন আছে।
তো আমাদের খাবার চলে আসছে, এই যে সেই ভাজি মাছটা, চাপিলা মাছ ভাজি, সাথে দিল ভাত, দ্বিতীয় আমাদের জন্য নিয়ে আসলো ভর্তা, ছুরি শুটকির ভর্তাটাও চলে আসছে, সাথে ডাল। তো এটা হচ্ছে আমাদের আজকের রাতের খাবার।
আমাদের রিকমেন্ডেশনে বিনয়দা আমাদেরকে এই ছুরি শুটকি দিয়ে হচ্ছে একটা ভর্তা তৈরি করে দেয়। তো আপনি যেহেতু এখানে একমাত্র ভর্তা এক্সপার্ট, তো আপনি একটু বলেন যে অ্যাকচুয়ালি কেমন লাগছে খেতে এটা?
আসলে আমি ভর্তা এক্সপার্ট না, কিন্তু আমার কাছে ভর্তা খেতে ভালো লাগে। তো এই ছুরি শুটকিটা যে এত অসাধারণ হয় মানে আসলে বলার মতো না। আর এগুলো মনে হয় এখানে লোকাল শুটকি। আর দিদি আসলে এমনভাবে করে সরিষার তেল প্লাস এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস যে আইটেমগুলো দেয় আর কি বেসিক্যালি। তো এটা অসাধারণ জাস্ট। আপনি দেখেন হোটেলটা কিন্তু আসলে অতটা আপনি যেটা বলছেন, কিন্তু যারা জানে তারা কিন্তু এখানেই আসে।
প্যাকেজের আওতায় রিসোর্টগুলোতে এগুলা টোটালি কোনো মানসম্মত না। পার্সোনালি এটা আমার কাছে এরকম মনে হয়।
বেশিরভাগই আগের খাবার, ফ্রিজের খাবার, কিন্তু এগুলো একদম ফ্রেশ থাকে। জাস্ট আমার আপনারা মনে হয় দেখছেন ওখানে যে উনি যখন ভাজি করতেছিল, বানাচ্ছিল, জাস্ট আগে বলে রাখলে ওনারা এগুলা কালেক্ট করে নেয়। এই লেকেরই মাছ এগুলা লেক থেকে কালেক্ট করে জাস্ট রেডি করে রাখে।
আচ্ছা, আমি এবারে একটু আকবর ভাইয়ের কাছে যাবো। আকবর ভাই, আপনি দেখতে পাচ্ছি যে চাপিলা প্রায় আপনি শেষ করে ফেলছেন।
আমি শুধু মাছ খাচ্ছি। হুম, আমি শুধু মাছই খাচ্ছি, তবে আমি এটার নাম জানি না কি মাছ।
এটা হচ্ছে চাপিলা ফ্রাই।
হুম, এটা যথেষ্ট ভালো।
অনেক দেয় এনাফ। এখানে মনে হয় ওনারা দুইজনের জন্য দিচ্ছে, আমরা তিনজন খাচ্ছি। তো যাই হোক, ভিডিও লাস্টে একটা কথা বলতে চাই। আপনারা সাধারণত এসব লেক পাড়ে যারা আসেন, যেমন এখানে কাপ্তাই লেক আছে, রাঙামাটিতে আসবেন, কাপ্তাইতে আসবেন, এসব জায়গায় আসলে চেষ্টা করবেন লেকের মাছ খেতে। কারণ আমরা যারা একটু শহরাঞ্চলের দিকে থাকি তারা যে মাছগুলো পাই এগুলো সাধারণত চাষের হয়ে থাকে, কিন্তু এই যে লেকের মাছগুলো এগুলো কিন্তু বেশ ফ্রেশ হয়। হ্যাঁ, চিকেন অবশ্যই আপনি খাবেন, এখানে পাহাড়ি চিকেনও পাওয়া যায়, ওটাও বেশ ভালো, কিন্তু মাছটা আসলে একদম সলিড হয়। যার কারণে আমি অলওয়েজ প্রেফার করি আপনাদেরকে যে বিশেষ করে রাঙামাটি কাপ্তাই অঞ্চলে আসলে অবশ্যই চেষ্টা করবেন যে যাতে মাছ খেতে পারে।